আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে হচ্ছে আপনারা আপনাদের টিকটক পার্সোনাল অ্যাকাউন্টটাকে কীভাবে বিজনেস অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন। এটা হচ্ছে সিম্পল একটা কাজ, জাস্ট এই জন্য হচ্ছে আপনার টিকটক অ্যাকাউন্টটাতে সুইচ করে নিতে হবে। আমরা টিকটক অ্যাকাউন্টটাতে সুইচ করে নিলাম। দেন হচ্ছে আমাদের এখানে একটা থ্রি বার আছে, আমরা থ্রি বারে ক্লিক করব, বা যেটা মেনু বার বলে। মেনু বার থেকে আমরা চলে যাব সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলাম। এরপরে হচ্ছে আমাদের কাজ হচ্ছে অ্যাকাউন্ট নামে যে সেকশনটা আছে, প্রথম অ্যাকাউন্ট সেকশনে চলে যাব। অ্যাকাউন্ট সেকশনে চলে যাওয়ার পরে হচ্ছে এখানে বেশ কিছু অপশন আছে, তার মাঝখান থেকে হচ্ছে আমরা একটা অপশন দেখব সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট। আমরা সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে আমাদের একটা সিগন্যাল দিবে। দেন হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে আবার নেক্সটে ক্লিক করে দেব। দেন আবার নেক্সটে ক্লিক করে দেব। এরপর হচ্ছে আবার নেক্সটে ক্লিক করে দেব। তারপর একটা ক্যাটাগরি আপনাকে চুজ করতে হবে। সো আমরা আমাদের একটা ক্যাটাগরি চুজ করে নিচ্ছি, শপিং অ্যান্ড রিটেল দিয়ে দিলাম। দেন হচ্ছে নেক্সটে ক্লিক করলাম। এরপর হচ্ছে আপনার ইমেল অ্যাড করতে বলবে, আপনি চাইলে করতে পারেন, আপনি চাইলে নাও করতে পারেন। আমি হয়তো এটা এক করতেছি না এই মুহূর্তে, জাস্ট স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পর হচ্ছে অভিনন্দন জানিয়েছে আমাকে যে you have been upgraded to registered business account. So আমরা এটা হচ্ছে আপগ্রেড করে ফেলেছি। আমরা এখন যদি ভিজিট বিজনেস সুইটে ক্লিক করি তাহলে কিন্তু হচ্ছে আমাদের অপশনগুলো দেখতে পারবো। সো এই টিকটক বিজনেস পার্সোনাল অ্যাকাউন্টটাকে কিন্তু হচ্ছে আমরা এখন টিকটক বিজনেস অ্যাকাউন্ট করে ফেলেছি। এভাবে হচ্ছে টিকটক পার্সোনাল অ্যাকাউন্টটাকে টিকটক বিজনেস অ্যাকাউন্ট করতে হবে যদি আপনি টিকটকে মেসেজ ক্যাম্পেইন অ্যাড রান করতে চান। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।